ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কেমিস্ট্রিতে গ্র্যাজুয়েশন শেষ করে উচ্চশিক্ষার জন্য ১৯৮২ সালে আমেরিকায় পাড়ি জমান এহসানুল হক মিলন। সেখানে প্রায় এক যুগের মতো বসবাস করেন। এর মধ্যে তিনি আমেরিকার নাগরিকত্বও পেয়ে যান। ১৯৯৬ সালে ভোটের আগে দেশে ফিরে আসেন। বেগম জিয়ার পরামর্শে নির্বাচনের প্রস্তুতি নিতে থাকেন। তার গ্রামের বাড়ি চাঁদপুর-১ আসনে দলীয় মনোনয়ন পেয়ে প্রথমবারই প্রার্থী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হয়ে যান তিনি। কিন্তু সেবার সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ। সংসদ অধিবেশন শুরু হওয়ার কিছুদিনের মধ্যে আওয়ামী লীগের পক্ষ থেকে একটি চিঠি দেওয়া হয় স্পিকার হুমায়ুন রশিদ কবিরকে, যেখানে উল্লেখ করা হয় বিএনপির সাংসদ এহসানুল হক মিলনের আমেরিকার নাগরিকত্ব রয়েছে, তাই অবিলম্বে তার সংসদ সদস্য পদ বাতিল করা হোক। স্পিকার কোনো আলাপ আলোচনা ছাড়াই এই চিঠি ইস্যু করে তার সংসদ সদস্য পদ বাতিল করে দেন। এহসানুল হক এটা সুরাহা করতে আদালতের দ্বারস্থ হন। দীর্ঘ সময় ধরে এই মামলার হিয়ারিং চলতে থাকে। চলমান সংসদের মেয়াদ শেষ হয়ে আর এক সংসদ নির্বাচনের সময় ঘনিয়ে আসে। এর মধ্যে মিলন আওয়ামী লীগের ষড়যন্ত্র এক্সপোজ করে দেন জাতির সামনে। তিনি ঘেটে ঘুটে বের করেন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী আবুল হাসান চৌধুরীরও ব্রিটিশ নাগরিকত্ব রয়েছে। তিনি প্রতিমন্ত্রী আবুল হাসানের ব্রিটিশ নাগরিকত্বের প্রমাণপত্র আদালতে উপস্থাপন করেন। এর মধ্যে ২০০১ সালে নির্বাচনের তফসিল ঘোষণা হলো। আদালত রায় দিল, নির্বাচনে প্রার্থী হতে হলে তাদেরকে বিদেশি নাগরিকত্ব সারেন্ডার করতে হবে।